যদি বৃদ্ধ বয়সে সম্মানের সাথে স্বাধীনভাবে বাঁচতে চান, তাহলে নিজের সন্তানকে কখনো নিজের অভিভাবক বানাবেন না। আর যে ছেলে নিজের ক্ষমতায় বাড়ি করে কিংবা বাসা ভাড়া করে নিজের স্ত্রীকে রাখার মতো উপার্জন নেই, তাকে কোনো বাবা মা নিজে উদ্যোগ নিয়ে বিয়ে দেবেন না। বর্তমান সময়ে চারিদিকে যা দেখছি তাতে মনে হয় প্রত্যেক বাবা মায়ের উচিত জীবদ্দশায় নিজের বাড়িতে ছেলে ছেলের বউকে পার্মানেন্টলি না আশ্রয় দিয়ে কোনো ভাড়া বাসায় বা ছেলের নিজের ক্ষমতায় ক্রয় করা কোনো বাসা বাড়িতে ছেলেকে সংসার পাততে বলা। এ ব্যাপারে বাবা মাকে স্ট্রং সিদ্ধান্ত নিতে হবে। পুত্র স্নেহে দুর্বল হলে চলবে না। আর মৃত্যুর আগে পর্যন্ত কোনো বিষয় সম্পত্তি সন্তানের নামে লিখে দেবেন না। মৃত্যুর পর ওয়ারিশান সূত্রে তারা সম্পত্তির মালিকানা এমনিতেই পেয়ে যাবেন। বৃদ্ধ বয়সে হেল্পিং হ্যান্ডের সাহায্য নিন, অনেক শান্তিতে থাকবেন। খুব অসুবিধা হলে বৃদ্ধাশ্রমের হেল্প নিন। শহরে প্রচুর ফাইভ স্টার বৃদ্ধাশ্রম যেমন আছে, তেমনি অনেক নিখরচায় বৃদ্ধাশ্রমও আছে। আপনার সামর্থ্য অনুযায়ী চয়েস করুন। ইউটিউব সার্চ করলেই ডিটেলস পেয়ে যাবেন। ছেলের সংসারের অসম্মানের অন্নের চেয়ে বৃদ্ধাশ্রমের অন্ন অনেক বেশি সম্মানের। ইয়াং বয়সে যে কষ্ট সহ্য করা যায়, বৃদ্ধ বয়সে অশক্ত ক্ষয়িষ্ণু শরীরে সেই কষ্ট সহ্য করা খুবই কষ্টকর। নিজের সঞ্চিত টাকা পয়সা, সম্পত্তির দলিল সব নিজের কাছে রাখুন। বর্তমান সমাজ ব্যবস্থায় ওটাই আপনার বৃদ্ধ বয়সের শক্তিশালী অবলম্বন। আমার ছেলে সোনার ছেলে, এই ভ্রান্ত ধারণা ত্যাগ করুন। আপনার সন্তান হিরে নাকি কয়লা সেটা সময়ই বলে দেবে। বহু ছেলে মেয়ে কর্মসূত্রে রাজ্যের বাইরে, দেশের বাইরে থাকেন। তাদের বাবা মা যদি বাড়িতে একা একা থাকতে পারেন, তাহলে আপনি বা আপনারা কেন পারবেন না? আপনার সন্তানের যদি মানসিকতা ভালো হয়, তাহলে সে দূর দেশে থেকেও আপনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারবেন, আপনার দেখাশোনাও করতে পারবেন। সবটাই তার ইচ্ছের ওপর নির্ভর করছে। এই ডিজিটাল যুগে গোটা পৃথিবী এখন মানুষের হাতের মুঠোয়। কোনো কিছুর জন্যেই আপনাকে অশক্ত শরীর নিয়ে বাইরে বেরোতে হবে না। আনাজপাতি থেকে এসি সব কিছুই আপনি ঘরে বসে পেয়ে যাবেন। আপনার দেখাশোনার জন্য আপনার সন্তানকে আপনার কোলের কাছেই থাকতে হবে এমন কোনো কথা নেই।
বাড়ির electric bill, gas booking, mobile recharge, আরও জলের মেশিনের সার্ভিসিং, এসি সার্ভিসিং, বাবা মায়ের ওষুধপত্র থেকে মুদিখানার সামগ্রী, অ্যাম্বুলেন্স থেকে নার্সিংহোম পরিষেবা, সব কিছু ইচ্ছে থাকলে দূরে থেকেও সুন্দরভাবে পরিচালনা করা যায়। আর যদি সদিচ্ছা না থাকে তাহলে আপনি পাশের ঘরে মরে পড়ে থাকলেও আপনার সন্তান আপনার খোঁজ করবেন না। শুনতে খারাপ লাগলেও এটাই বর্তমান বাস্তবতা। আপনি যদি নিজের অভিভাবকত্বে বাস করেন তাহলে আপনি সহৃদয় বহু মানুষের হেল্প পাবেন। আর আপনি যদি আপনার সন্তানের অভিভাবকত্বে থাকেন তাহলে আপনার সন্তানের কদর্য ব্যবহারের কারণে আত্মসম্মান রক্ষার্থে তারা কেউ আপনার ঘরের ছায়াও মারাবেন না। এবার আপনি ঠিক করুন আপনি কি করবেন। দিনরাত কলহ করে কাঁদতে কাঁদতে সন্তানের দেওয়া হেলাছেদ্দার ভাত খাবেন, নাকি কাজের লোকের রান্না করা খাবার নিজের অধিকারে খাবেন, নাকি কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে বাকি জীবনটা আনন্দে না হলেও সম্মানের সঙ্গে কাটাবেন? সবটাই আপনার চিন্তাভাবনা এবং চাওয়ার ওপর নির্ভর করছে। মার্জনা করবেন। কলমে - সীমা সেন। আমার কথাগুলি চরম বাস্তব। এরকম বাস্তবতার কথা শুনতে আর বিভিন্ন ধরনের গল্প শুনতে আমাকে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাকে যারা ফেসবুক থেকে শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও প্রকাশ করব তার নোটিফিকেশান আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।